স্বপ্ন বোনার ফাঁদে লুকোচুরি খেলা চলে মনের আকাশে, রংধনুতে মিশে তারার আলো হয়ে নতুনের পথ খুঁজি প্রাণের বাতাসে। নীল সবুজে হাসি কান্না সব মিলে বাঁধি এক সুর। হয়ে তারাবাতি পাড়ি দেই সাত সমুদ্র। বন্ধু আমরা তারাবাতি বন্ধু।
ভাই, দুপুরের পর থেকে রাকিব রে খুঁজে পাওয়া যাচ্ছে না ভাই।
রাকিব রে খুঁজে পাওয়া যাইতেছে না।
সারাদিন তো বাসায় থাকো, ছেলের খোঁজ খবর রাখো কিছু?
ছেলের খোঁজ খবর আমি রাখবো কেন? তুমি তো খবর রাখতেছো, আমাকে আবার লাগে নাকি?
সে ছোটবেলা থেকেই বোবা। আম্মাই কইছে নানা নাকি তার উপর অনেক অত্যাচার করতো।
আমাদের গার্ডিয়ানরা না বুঝে বাচ্চাকালে শিশুদের অতিরিক্ত শাসন করেন।
চাচা তো যারে পায় তারে ধরেই আমার সাথে বিয়ে দিয়ে দেয়। তাহলে কি তুই তাকে বিয়ে করবি? ইয়ার কি করিস না দোস্ত, এমনিতেই অনেক কষ্টের মধ্যে আছি, তোরা যা ভেজাল লাগাইছস।
আমার মনে হয় এরকম উন্মুক্ত আলোচনা আয়োজন হলে ভালো হবে।
কিন্তু স্কুল গ্রাউন্ডের মধ্যে কি এরকম আয়োজন করাটা খুব জরুরি? স্কুল তো পড়াশোনার জায়গা।
মানিক সাহেব, পড়াশোনার পাশাপাশি এমন গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের স্টুডেন্ট এবং তাদের পরিবারদের এই বিষয়গুলোতে সঠিক দিক নির্দেশনা দেওয়া জরুরি।
ঠিক স্যার, আপনি ঠিক বলেছেন।
ঠিক আছে, কিন্তু ওই সেটা আবার লাইভ টাইপ করার কি কোনো দরকার আছে?
স্যার, সময়টাই তো এখন প্রযুক্তির। এখন প্রযুক্তির মাধ্যমে যদি আমাদের একটা ভালো উদ্যোগ অনেক বেশি মানুষের কাছে আমরা নিয়ে যেতে পারি, সেটাকে ভালো না স্যার?
আমার তাই মনে হয়।
সেটা আমাদের স্কুলের যারা শিক্ষার্থী আছে তাদের নিয়ে করলেই হয় না, এলাকাবাসীকে টেনে আনার কি দরকার আছে?
আছে মানিক সাহেব, দরকার আছে। এরকম শিশু শ্রম, বাল্যবিবাহ এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে আমাদের পরিবার এবং সমাজকে ইনভলভ করতে হবে এবং তাদের ইনভলভমেন্টটা জরুরি।
দেখেন যা ভালো মনে করেন।
মিজান সাহেব, আমরা একসাথে বসে পুরো প্ল্যানটা করে ফেলবো, কাকে কোন দায়িত্ব দেওয়া যায় সেটাও ঠিক করে নেব।
Thank you আপা।
বাই the way, আপনারা কিন্তু আমাকে আপডেটেড রাখবেন।
জি স্যার।
আমাকে যদি কোনো কাজে লাগে জানাবেন, চেষ্টা করব।
Thank you sir, যদি সুযোগ থাকে আমি জানাবো।
Talk show, talk show, talk show. আগামী সোমবার বাল্য বিবাহ শিশু শ্রম নিয়ে টকশোর আয়োজন করা হয়েছে। টকশোতে আপনাকে আমন্ত্রণ। বাল্য বিবাহ ও শিশু শ্রমের পক্ষে হলে সবুজ কার্ড নিন, বিপক্ষে হলে লাল কার্ড নিন। দারুণ ব্যাপার মনুমিয়া, পুরা এলাকা এটা প্রচার করে দাও।
আসসালামু আলাইকুম খলিল ভাই। কি আপনারও পাইছে নাকি? হাতে লাল কার্ড ধরাই দিছে।
ওয়ালাইকুম আসসালাম শাহাদাত। হ্যাঁ, লাল কার্ড নিয়ে আসলাম।
কার্ড দিয়ে কি করবে?
আরে স্কুলে টকশো হবে না, আলোচনা হবে। আমি তো আবার শিশুশ্রম বাল্যবিবাহের বিপক্ষে, আমি বিপক্ষে কথা বলবো।
না ঠিক আছে, আপনি বিপক্ষে বলবেন, এটা আপনার বিবেচনা, কিন্তু আমি চিন্তা করি এটা স্যারদের কেমন বিবেচনা? স্কুলের ভিতরে পক্ষ বিপক্ষ তর্ক বিতর্ক, লাল কার্ড সবুজ কার্ড এগুলো কি?
কেন? ভালো উদ্যোগ তো, সবাই আলোচনা করবে, সমালোচনা করবে, সবাই সবার মতামত প্রকাশ করবে, অনেক অনেক কিছু জানতেও পারবে। তুমিও পারলে যাইও।
না যাবো, বিশাল বড় একটা সবুজ কার্ড ছাপাই যাবো।
জায়গা পায় না, কই থেকে কি লয় ছাগলের বুদ্ধি যত সব।
উপস্থিত সুধীমণ্ডলী, আমরা আজকে শুরু করতে যাচ্ছি আমাদের কথা কমিউনিটি টক শো। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা।
আজকের আলোচনা সম্পর্কে আপনারা ইতিমধ্যে সকলে অবগত আছেন, তারপরে সবাইকে জানিয়ে দিতে চাচ্ছি আজকের আলোচনার শিরোনাম বাল্যবিয়ে ও শিশুশ্রম সমাজের জন্য ভালো নাকি মন্দ।
বাল্যবিয়ে ও শিশুশ্রম সমাজের জন্য ভালো নাকি মন্দ?
আজকের আলোচনায় আপনাদের সাথে আছি আমি লুবাবা এবং আমার বন্ধু পরাগ।
দর্শক মণ্ডলী, আপনারা এই পুরো আলোচনা অবশ্যই ফেসবুক লাইভে পাচ্ছেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন যে আপনারা বাল্যবিবাহের পক্ষে না বিপক্ষে,
তবে সবাইকে আরেকটি বিষয় জানিয়ে দিতে চাচ্ছি যে এই দুটি বিষয় কিন্তু আমাদের দেশে আইনত দণ্ডনীয় অপরাধ। বাল্যবিয়ে আমাদের দেশ থেকে দূর হোক
এবং বন্ধ করা হোক শিশুশ্রম।
তাহলে আলোচনা শুরু করা যাক।
সালাম আলাইকুম। আমি অনেক অল্প বয়স থেকে কাম করি। বাচ্চা বয়সে অনেক ঝুঁকির কাম করতে হইছে। কাম করতে করতে আমার সব স্বপ্ন শেষ হয়ে গেছে। আমি চাই না আর কোনো বাচ্চা ঝুঁকিপূর্ণ কাম করুক। আমি বাচ্চাদের ঝুঁকিপূর্ণ কামের বিপক্ষে।
আসসালামু আলাইকুম, আমি শাহাদাত। আমার একটা মেশিনারিজের দোকান আছে, আমারে সবাই চিনে। অনেক সময় একটা ভালো পাত্র বা পাত্রীর চিন্তায় মাথার চুল পড়ে যায়, মাথার চুল পেকে যায়, খাওয়া ভালো মতো হয় না, ঘুম হয় না, চিন্তায় একটা টেনশন থাকে। আপনার যদি তাড়াতাড়ি বিয়ে দেন আপনার সেই টেনশন চলে গেল। এখানে যাদের ঘরে একটা মেয়ে যুবতী হইলো, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিলে বখাটে পোলা মানা ডিস্টার্ব করতে পারে না।
আসসালামু আলাইকুম। বাল্য বিবাহ হইলে মায়াগো লেখাপড়া বন্ধ হইয়া যায়। অল্প বয়সে সংসারের দায়িত্ব পড়লে ছেলে মেয়ে দুইজনের ভবিষ্যতই খারাপ হয়। আমার নিজেরও মাইয়া আছে, বখাটের ভয়ে ওর জীবন কি ঝুঁকিতে ফেলাইতে পারি?
এইখানে যারা যারা উপস্থিত আছেন সবাইরে আমার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অল্প বয়সে বিয়ে করার কষ্ট আমি আমার জীবন দিয়ে বুঝছি। আমার বাচ্চাটা জন্মের সময় মারা গেছে, সবাই ভুলে গেলেও আমি ভুলি নাই। আজ পর্যন্ত আমি আর মা হইতে পারি নাই। ছোটবেলায় বিয়ে হইলে যে মানসিক আর শারীরিক সমস্যাগুলো হয় তা আমি জানি, সেগুলো হয়তো একদিনে বোঝা যায় না, কিন্তু ধীরে ধীরে সেগুলো বড় আকার ধারণ করে। তাই আমি চাই সমাজ থেকে বাল্যবিবাহ মুছে যাক।
ছুটি কাটানো শেষ না? আমার কি মনে হয় জানোস, তোর কাম কাজ করার দরকার নাই, ঠিক আছে? ওই এফডিসিতে যায় ঘোরাঘুরি কর।
আমার সকল স্বপ্ন স্বপ্নই রয়ে গেল, আর তুমি এখন সেই একই কাজ করতাছো। মৌরে বিয়া দিয়া ওর সকল স্বপ্ন তুমি শেষ করে দিতাছো।
তোমরা সবাই মিলে এমন এমন সব ভিডিও বানাবে যাতে সমাজের মানুষের চোখ খুলে যায়। যেমন ধরো বাল্যবিবাহ।
পরশু পরশু যাব না।
আমাদের আর অনেক কাজ করতে হবে। আমি এমন একটা অ্যানিমেশন ভিডিও বানাবো সবাই হা হয়ে থাকবে।
বেশি হাওয়া থাকলে কিন্তু মশা ঢুকে যাবে।
চুপ থাক।
আমি ভাবতেছি কি যে তাইকোন্ডো নিয়ে অনেকগুলো ভিডিও বানাবো।
দোস্ত, তোদের সাথে আমার নিবি? তুই এক হাতে কি বাজাবি?
কালকে থেকেই দেখতেছি কেমন উল্টাপাল্টা আচরণ করতেছে। আমার মনে হয় কি ও ঘরে বন্দি থাকতে থাকতে ওর মাথায় কোনো সমস্যা হয়েছে।
কি সমস্যা হয়েছে? আন্দাজে কথা বলো কেন?
আন্দাজে কথা বলবো কেন? আমি তো সারাদিন বাড়িতে থাকি, আমি না দেখতেছি ও কি করতেছে না করতেছে। ভাবি কিন্তু অনেক কান্নাকাটি করতেছে।
স্বপ্ন বোনার ফাঁদে লুকোচুরি খেলা চলে মনের আকাশে, রং ধনুতে মিশে তারার আলো হয়ে নতুনের পথ খুঁজি প্রাণের বাতাসে। নীল সবুজে হাসি কান্না সব মিলে বাঁধি এক সুর। হয়ে তারাবাতি পাড়ি দেই সাত সমুদ্র। বন্ধু আমরা তারাবাতি বন্ধু।